আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি মূলত প্রফেশনালি কোনো ভিডিও করি না। আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আমি আজকে সকাল সকাল বের হয়েছি নতুন একটি জায়গায় যাবার জন্য। জায়গাটির নাম হচ্ছে Royal Commission. এটি সৌদি আরবে অবস্থিত। তো সেই জায়গাটাতে আজকে আমরা কোথায় কোথায় ঘুরলাম এটাই আজকে এক্সপ্লেইন করব আপনাদের কাছে। তো চলুন, এখন আমরা পথে আছি, আমরা যাচ্ছি রয়্যাল কমিশনে। তো পথিমধ্যে আমরা কিছু শ্যুট নিলাম। তো এটা এখান থেকেই মূলত Royal Commission শুরু। এই যে দেখুন দুপাশে কত সুন্দর সবুজ ঘাস এবং গাছপালা। আসলে কি আপনি কখনো বুঝতে পারবেন যে এটা কোনো একটা মরুভূমি অঞ্চল বা একটা মরুর দেশ? আসলে সৌদি আরবে এখন যে উন্নত হয়েছে দেখে বোঝার উপায় নেই যে এটা একটা মরুভূমির দেশ। তো এইখানে বেশ কিছু সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো দেখলে আপনাদের মন অনেক সুন্দর হয়ে যাবে। সৌদি আরবে কিন্তু ট্রাফিক আইনটাও অনেক কড়াকড়ি। এখন আমরা ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে আছি, তো সিগন্যাল না ছাড়া অবধি আমরা যেতে পারবো না। তো আমরা সৌদি আরবের কিছু হিস্টোরি নিয়েও কথা বলবো আরও। তো আপনারা আমাদের সাথেই চলুন। এই যে সামনে দেখেন এই জায়গাগুলো কত সুন্দর, এখানে পানি দেওয়ার জন্য, ঘাসগুলো সুন্দর রাখার জন্য কত সুন্দর পানি দেওয়া হচ্ছে। এত সুন্দর ঘাস, এত সুন্দর পরিবেশ, মানে দেখে অন্যরকম একটা প্রশান্তি আসে মনে। তো আমরা যাব মূলত পারস্য উপসাগরে। পারস্য উপসাগরের কূলেই আসলে এই জায়গাটা Royal Commission. তো চলুন আমাদের সাথে আপনাদেরকে আমরা দেখাই যে আসলে আমরা আজকে কোথায় যাচ্ছি।
Let's go beyond, go beyond. Push the limits, take flight. We'll break through the sky and go beyond the stars. With every step we take, we'll lead the way. These walls, we're breaking them down, and we'll leave them all in the dust and go beyond expectations and dreams to be stronger, to push harder than before. It's a time for change. We're standing on the Edge of greater.
এই যে আমরা এখন অলরেডি চলে এসেছি একদম পারস্য উপসাগরের কিনারায়। তো এই জায়গাটা অসম্ভব সুন্দর। এই জায়গাটা একবার দেখুন, আপনার হাতের ডান পাশে বিশাল সমুদ্রের জলরাশি এবং পরিবেশটা চুপচাপ, শান্ত এবং সোনালি রোদ, অনেক সুন্দর একটা জায়গা। আবার বাম পাশে আছে বিলাসবহুল অনেক মার্কেট বা সুন্দর সুন্দর স্থাপনা, বিল্ডিংগুলো। আসলে জায়গাটা যে আসবে তারই মন কাড়বে, এত সুন্দর একটা জায়গা।
Were made to go beyond, beyond, to go beyond.
তো বন্ধুরা, ভিডিওটা কার কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো যদিও আমাদের আসলে এইভাবে ভিডিও করার অভ্যাস নেই বা পূর্বেও করিনি, এটাই যেহেতু প্রথম, তো কেমন লাগলো সবাই জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো থাকবেন, সালামু আলাইকুম।